কাল ব্রাজিললে বল হ্যান্ড বাইরে করে দাও গর্তন বাইরে করে দাও তোর ইনু কে আমরা ব্রাজিল এখন কি বলতে জান আর্জেন্টিনা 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 তুমি পিক ট্রিপিস ট্রিপিস কি খবর ভাই ভাই খবর খুব ভালো তুমি কালই এসেছ তুমি কাল ব্রাজিললে বল হ্যান্ড বাইরে করে দাও গর্তন বাইরে করে দাও সিনার दुखছ ব্রাজিললে বাইক করে দাও আমার কাছে খোমাস আইছে ভাই প্ল্যান বাইক করে কি ভাবে করে মাস চাই খালি গর্তন বাইরে করে দাও বন্ধ মার আর্জেন্টিনা সার্চ বরাবর মনে করো রেল মত দুটো বাইরে রেখে আছিস ইনা তোমার ঘরেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেেে पर इनु hey, के ए मैं तो अकेला देखता हूं तो के ब्राजील मैम डांस ब्राजील दिस इज फॉर है अंडर माय ब्राजील आज दिन ना <जासे> <laughs> <laughs> ना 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 Brasil na Argentina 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 Argentina, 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 Argentina. Argentina, Argentina, Argentina. Argentina, Argentina, Argentina.